একটু মহাব্বতে বলে দিন সুবহানাল্লাহ। আমার নবী বিনে এই জীবনে আপন কেউ না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার নবী বিনে এই জীবনে আপন কেউ না। আমার নবী বিনে এই জীবনে আপন কেউ না। একটু ভেবে দেখো ও গো তোমরা মুমিন মুমিনা, একটু ভেবে দেখো ও গো তোমরা মুমিন মুমিনা, আমার নবী বিনে এই জীবনে আপন কেউ না। আমার নবী বিনে এই জীবনে একটু মহাব্বতে আমার নবী বিনে এই জীবনে আপন কেউ না। আমার নবী বিনে এই জীবনে
আপন কেহ না।
মাশাআল্লাহ, আমার নবী বিনে এই জীবনে আপন কেউ না। আমার নবী বিনে এই জীবনে আপন কেউ না। একটু ভেবে দেখো ও গো তোমরা মুমিন মুমিনা, একটু ভেবে দেখো ও গো তোমরা মুমিন মুমিনা, আমার নবী বিনে এই জীবনে
আপন কেহ না।
না। আমার নবী বিনে এই জীবনে আপন কেউ না। বাড়ি গাড়ি টাকা কড়ি সঙ্গে যাবে না। বাড়ি গাড়ি টাকা কড়ি সঙ্গে যাবে না। নবীর ভালো বাসা ছাড়া আল্লাহ পাবে না। জোরে বলুন নবীর মহাব্বতে পাগল রয়েছেন আব্বাজি, কে বাড়ি গাড়ি টাকা কড়ি সঙ্গে যাবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীর ভালো বাসা ছাড়া আল্লাহ পাবে না। কে দুনিয়াদারি ছেড়ে চলো সোনার মদিনা, দুনিয়াদারি ছেড়ে চলো সোনার মদিনা, আমার নবী বিনে এই জীবনে
আপন কেহ না।
আমার নবী বিনে মাশাআল্লাহ, একটু মহাব্বতে আমার নবী বিনে এই জীবনে আপন কেউ না।
এই জীবনে
আমার নবী বিনে এই জীবনে আপন কেউ না।
আমরা সবাই মরণ জালে আছি ফাঁসিয়া, এক না একদিন দুনিয়া ছেড়ে যাব চলিয়া। আমরা সবাই মরণ জালে আছি ফাঁসিয়া, এক না একদিন দুনিয়া ছেড়ে যাব চলিয়া। কে দয়া করে কি আর অন্তরে ভেবে দেখো না, দয়া করে কি আর অন্তরে ভেবে দেখো না, আমার নবী বিনে এই
জীবনে আপন কেহ
না, আমার নবী বিনে এই জীবনে।
আপন কেহ।
সবাই মিলে একটু জোরে জোরে, আমার নবী বিনে এই জীবনে আপন কেহ না, আমার নবী বিনে এই জীবনে আপন কেহ না। প্রশ্ন যখন করবে নামাই মনে কেন নাকির, মোদের দয়ার নবী সেথায় রহিবেন হাজির।
সুবহানাল্লাহ।
যাদের যাদের আকীদা রাসূলুল্লাহ আমার কবরে হাজির হবেন তারা একটু চিল্লে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রশ্ন যখন করিবে নামাই মনে কেন নাকির, মোদের দয়ার নবী সেথায় রহিবেন হাজির। কে কবরের মাঝে নবী ছাড়া কাউকে পাওয়া যাবে না, কবর মাঝে নবী ছাড়া কাউকে পাওয়া যাবে না, আমার নবী বিনে এই জীবনে
আপন কেহ
না, আমার নবী বিনে এই জীবনে আপন কেহ না, আমার নবী বিনে এই জীবনে আপন কেহ না। একটু ভেবে দেখো ও গো তোমরা মুমিন মুমিনা, একটু ভেবে দেখো ও গো তোমরা মুমিন মুমিনা, আমার নবী বিনে এই জীবনে আপন কেহ না, আমার নবী বিনে এই জীবনে আপন কেহ না। আলোচনা করতেছিলাম আব্বাজি সাহেব হাজির হয়ে গেছেন, হুজুর পীর সাহেব কিবলা হাজির হয়ে গেছেন। আলোচনা করা আমার ঠিক হবে না। বন্ধু আমার, বিরাদার মুসলমান, এ ভাবছি আমার এ মুসলমান, আমি আপনা আপনাকে ইসলাম বুঝাতেছিলাম। আজকে আমরা ইসলাম পাওয়ার পরই আজকে আমরা এই ইসলামকে এত সহজ মনে করে নিয়েছি। আব্বাজান আমার, ইসলাম সহজে আমার আপনার নিকট পর্যন্ত চলে আসে নাই। ইসলামের মান্যওয়ালাদেরকে কখনো কোরবান সন্তান করতে হয়েছে, কখনো বেটা আপনার গলা দিতে হয়েছে, কখনো জান দিতে হয়েছে। বন্ধু আমার, বেরাদার ইসলাম, এই বাবা জীবন ভাইরা আমার, সময় অনেক আগে বেড়ে গেছে, আমি ঘটনাখানা পূর্ণ করতে পারলাম না আব্বাজি, যেহেতু হুজুর পীর সাহেব কিবলা কে বসিয়ে রেখে আমার আলোচনা করা এটা উচিত হবে না, তাই আর আমি নিজের আলোচনাকে আগে বাড়ালাম না। আমি পবিত্র গ্রন্থ কালামুল্লাহ হতে আয়াতে কোরআন কোরআন পাক হতে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা।